নমস্কার, Etika it's story time চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমাদের আজকের গল্প লেখক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা কৌটোর ভূত। জয়তিলক বাবু যখনই আমাদের গাঁয়ের বাড়িতে আসতেন তখনই আমরা হঠাৎ ছোটরা ভারী খুশি হয়ে উঠতুম। তখনকার অর্থাৎ প্রায় তিরিশ বত্রিশ আগের পূর্ববঙ্গের গাঁগঞ্জ ছিল আলাদা রকম। মাঠঘাট, বন জঙ্গল, খাল বিল মিলে এক আদিম আরণ্যক পৃথিবী। সাপ খোপ জন্তু জানোয়ার তো ছিলই, ভূত প্রেতেরও অভাব ছিল না, আর ছিল নির্জনতা। তবে আমাদের বিশাল যৌথ পরিবারে মেলা লোকজন, মেলা কাচ্চা বাচ্চা, মেয়ের সংখ্যাই অবশ্য বেশি, কারণ বাড়ির পুরুষেরা বেশিরভাগই শহরে চাকরি করত, আসত কালে ভদ্রে। বাড়ির সামাল দিত দাদু টাদু গোছের বয়স্করা। বাবা কাকা দাদাদের সঙ্গে বলতে কি আমাদের ভালো পরিচয় ছিল না, তারা প্রবাসে থাকার দরুন। বাচ্চারা মিলে আমরা বেশ হই হুল্লোড়ে সময় কাটিয়ে দিতাম বাড়িতে। তখন পড়াশোনার চাপ ছিল না, ভয়াবহ কোনো শাসন ছিল না, যথেষ্ট স্বাধীনতা ছিল। কিন্তু অভাব ছিল একটা জিনিসের, আমাদের কেউ যথেষ্ট পাত্তা বা মূল্য দিত না। জয়তিলকবাবু দিতেন, আত্মীয় নন, মাঝে মধ্যে এসে হাজির হতেন। কয়েকদিন থেকে আবার কোথায় যেন উধাও হতেন। যে কয়েকটা দিন থাকতেন বাচ্চাদের গল্পে আর নানা রকম মজার খেলায় মাতিয়ে রাখতেন। মাথায় টাক, গায়ের রং কালো, বেটে আঁটো গড়ন আর পাকা গোঁফ ছিল তার। ধুতি আর ফতুয়া ছিল বারো মেশে পোশাক, শীতে একটা মোটা চাদর। সর্বদাই বড় বোঁচকা থাকত সঙ্গে। শুনতাম তার ফলাও কারবার, তিনি নাকি সব কিছু কেনেন এবং বেচেন, যা পান তাই কেনেন, যাকে পান তাকেই বেচেন, কোনো বাছাবাছি নেই। সেবার মাঘ মাসের এক সকালে আমাদের বাড়ি এসে হাজির হলেন। হয়েই দাদুকে বললেন, গাঙ্গুলি মশাই, এবার কিছু ভূত কিনে ফেললাম। দাদু কানে কম শুনতেন, মাথা নেড়ে বললেন, খুব ভালো, এবার বেচে দাও। জয়তিলক কাচুমাচু মুখ করে বললেন, সেটাই তো সমস্যা, ভূত কেনে কে, খদ্দের দিন না। খদ্দর? না বাবু, ওসব আমি পারি না, স্বদেশীদের কাছে যাও।
আহা, খদ্দর নয়, খদ্দের, মানে গাহেক। গায়ক? না বাপু, গান বাজনা আমার আসে না। জয়তিলক অগত্যা ক্ষান্ত দিয়ে আমাদের সঙ্গে জুটলেন। তিনি ভূত কিনেছেন শুনে আমাদের চোখ গোল্লা গোল্লা। ঘিরে ধরে ভূত দেখাও ভূত দেখাও বলে মহা শোরগোল তুলে ফেললুম। প্রথমে কিছুতেই দেখাতে চান না, শেষে আমরা ঝুলোঝুলি করে তার গোঁফ আর জামা ছিঁড়ে ফেলার উপক্রম করায় বললেন, আচ্ছা আচ্ছা দেখাচ্ছি, কিন্তু সব ঘুমন্ত ভূত শুকিয়ে রাখা। সে আবার কি? আহা, যেমন মাছ শুকিয়ে শুটকি হয় আর আম শুকিয়ে আমশি হয়, তেমনই আর কি। বহু পুরানো জিনিস কি না। জয়তিলক তার বোঁচকা খুলে একটা জং ধরা টিনের কৌটো বার করলেন। তারপর খুব সাবধানে ভেতরে উঁকি মেরে দেখে নিয়ে ফিসফিস করে বললেন, বেশি গোলমাল করো না, এক এক করে উঁকি মেরে দেখে নাও, ভূতেরা জেগে গেলেই মুশকিল। কি দেখলুম তা বলা একটা সমস্যা। মনে হলো শুকনো পলতা পাতার মতো চার পাঁচটা কেলেকুষ্টি জিনিস কৌটোর নিচেই পড়ে আছে। কৌটোর ভেতরটা অন্ধকার বলে ভালো বোঝাও গেল না। জয়তিলক টপ করে কৌটোর মুখ এঁটে দিয়ে বললেন, আর না, এসব বিপজ্জনক জিনিস। বলা বাহুল্য, ভূত দেখে আমরা আদপেই খুশি হইনি। আমরা সিদ্ধান্ত নিলুম যে ওগুলো মোটেই ভূত নয়, জয়তিলক বাবুকে ভালো মানুষ পেয়ে কেউ ঠকিয়েছে। জয়তিলক বাবু মাথা নেড়ে বললেন, না হে, ঠকাইনি। চৌধুরী বাড়ির বহু পুরানো লোক হলো গোলক, সারা জীবন কেবল ভূত নিয়ে কারবার। আর তখন শেষ অবস্থা, মুখে জল দেওয়ার লোক নেই। সেই সময়টাই আমি গিয়ে পড়লাম। সেবা টেবা করলাম খানিক, কিন্তু তখন তার ডাক এসেছে। মরার আগে আমাকে কৌটোটা দিয়ে বলল, তোমাকে কিছু দিই এমন সাধ্য নেই, তবে কয়েকটা পুরনো ভূত শুকিয়ে রেখেছি, এগুলো নিয়ে যাও, কাজ হতে পারে। ভূতগুলোর দাম হিসেব করলে অনেক, তো তোমার কাছ থেকে দাম নেবই বা কী করে, আর নিয়ে হবেই বা কী? তুমি বরং আমাকে পাঁচ টাকার রসগোল্লা খাও, শেষ খাওয়া আমার। এই বলে জয়তিলকবাবু একটা দীর্ঘশ্বাস ছাড়লেন।
আমরা তবু বিশ্বাস করছিলাম না দেখে জয়তিলকবাবু বললেন, মরার সময় মানুষ বড় একটা মিছে কথা বলে না। তবু আমাদের বিশ্বাস হলো না, কিন্তু সে কথা আর বললুম না তাকে। দুপুরবেলা যখন জয়তিলকবাবু খেয়ে দেয়ে ভুঁড়ি ভাসিয়ে ঘুমাচ্ছেন, ঠিক সেই সময়ে আমি আর বিশু তার ভূতের কৌটোটা চুরি করলুম। এক দৌড়ে আমবাগানে পৌঁছে কৌটো খুলে ফেললুম। উপুড় করতেই পাঁচটা শুকনো পাতার মতো জিনিস পড়ল মাটিতে। হাতে নিয়ে দেখলুম খুব হালকা, এত হালকা যে জিনিসগুলো আছে কি নেই বোঝা যায় না। ঘুরিয়ে ফিরিয়ে দেখে মনে হলো এগুলো পাতা টাতা নয়, অনেকটা ঝুল জাতীয় জিনিস, তবে পাক খাওয়ানো, বেশ ঠান্ডাও। বিশু বলল, ভূত কিনা তা প্রমাণ হবে যদি ওগুলো জেগে ওঠে। তা জাগাবি কি করে? আগুন দিলেই জাগবে, ছ্যাঁকার মতো জিনিস নেই। আমরা শুকনো পাতা আর ডাল জোগাড় করে কিছুক্ষণের মধ্যেই আগুন জ্বেলে ফেললুম। আঁচ উঠতেই প্রথমে একটা ভূতকে আগুনের মধ্যে দিলুম ফেলে। প্রথমে একটা উৎকট গন্ধ উঠল, তারপর আগুনটা হঠাৎ হাত দেড়েক লাফিয়ে উঠল, একটু কালো ধোঁয়া বেরিয়ে এলো। তারপরই হড়াস করে অন্তত সাড়ে পাঁচ ফুট উঁচু একটা কালো চেহারার বিকট ভূত আমাদের সামনে দাঁড়িয়ে পড়ল। চোখ দুখানা কটমট করছে। ওরে বাবারে বলে আমরা দৌড় দিতে গিয়ে হোঁচট খেয়ে পড়ে গেলুম। পড়ে গিয়ে দেখলুম জ্যান্ত ভূতটা আর চারটে ঘুমন্ত ভূতকে তুলে আগুনে ফেলে দিচ্ছে। চোখের পলকে পাঁচটা ভূত বেরিয়ে এলো। তারপর হাসতে হাসতে আমবাগানের ভিতর দিয়ে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়তে লাগলো। ঘটনাটির কথা আমরা কাউকে বলিনি। জয়তিলক বাবুর শূন্য কৌটোটা যথাস্থানে রেখে দিয়ে এলুম। সেই রাত্রি থেকে আমাদের বাড়িতে প্রবল ভূতের উপদ্রব শুরু হয়ে গেল। রান্নাঘরে ভূত, গোয়ালে ভূত, কুয়ো পাড়ে ভূত। এই তারা হিহি করে হাসে, এই তারা মাছ চুরি করে খায়, এই ঝি চাকরদের ভয় দেখায়। সে কি ভীষণ উপদ্রব! ভূতের দাপটে সকলেই তটস্থ। জয়তিলকবাবু এই কাণ্ড দেখে নিজের কৌটো খুলে মাথায় হাত দিয়ে বসলেন। হ্যাঁ, এ কি হে, ভূতগুলো পালিয়েছে তাহলে? ইস, কি দারুণ ভূতের জাত ছিল, বেচলে মেলা টাকা পাওয়া যেত। না, ভূতগুলোকে ধরতেই হয় দেখছি। এই বলে জয়তিলকবাবু মাছের জাল নিয়ে বেরোলেন। ভূত দেখলেই জাল ছুঁড়ে মারেন, কিন্তু জালে ভূত আটকায় না।
জয়তিলকবাবু আটা কাঠি দিয়ে চেষ্টা করে দেখলেন, কিন্তু ভূতের গায়ে আটাও ধরে না। এরপর জাপটে ধরার চেষ্টাও যে না করেছেন তাও নয়, কিন্তু কিছুতেই ভূতেদের ধরা গেল না। দুঃখিত জয়তিলক বাবু কপাল চাপড়ে আবার শুটকি ভূতের খোঁজে বেরিয়ে পড়লেন। পাঁচ পাঁচটা ভূত দাপটে আমাদের বাড়িতে রাজত্ব করতে লাগলো। আজকের গল্প এখানেই শেষ। গল্পটি কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও। এরকম নতুন নতুন গল্প শুনতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করে দিও। আবার পরের দিন একটা নতুন গল্প নিয়ে দেখা হবে। Thank you for watching.